আজ কিন্তু বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। কিছুদিন আগে থেকেই বাজারকে পর্যালোচনা করে বিশেষজ্ঞরা কিন্তু অনুমান করেছিলেন যে সোনার দাম কমতে পারে, আর আজ সেই আন্দাজ কিন্তু একদম ঠিক মতোই মিলে গেল। আন্তর্জাতিক বাজারে সোনার দামে কিন্তু নেমেছে বড়সড় ধস, যার ফলে বাংলার বাজারেও কিন্তু দেখা মিলছে সোনার দামে ভারী পতন। স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু আরও নিচে নামতে চলেছে, যার ফলে বর্তমানে কিন্তু মধ্যবিত্ত পরিবারের মানুষেরা স্বর্ণ কেনার ক্ষেত্রে আগ্রহ পাচ্ছেন। আজ কিন্তু এক ভরি সোনার দাম অনেক সস্তা। তার পাশাপাশি আজকের বাজারে চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেট গহনা সোনার দাম কত টাকা পড়ছে, তো এই বিষয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার সোনার বাজার দর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমেই আমরা বাইশ ক্যারেট সোনার দাম জেনে নিচ্ছি। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটের পর এবার আমরা জেনে নিচ্ছি চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছয় হাজার একশো উনসত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার তিনশো বাহান্ন টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার ছয়শো নব্বই টাকা। চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছয় লক্ষ ষোলো হাজার নয়শো টাকা। তো আপনার জেলার সোনার বাজার দর কত টাকা রয়েছে তা জানতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন।